জীবনে কি পেলাম আর কি হারালাম, এই চিন্তাভাবনাগুলোকে একদম দূরে ঠেলে দিয়ে, বলতে পারেন দুই হাত দিয়ে একদম দূরে সরিয়ে দিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়ার নামই হচ্ছে জীবন। তাই চলেন আর কোনো মন খারাপ না করি, যার যেটা আছে সেটা নিয়েই সুখে শান্তিতে জীবন কাটাই। Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানেই আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি Jubaida's Vlogging জুবাইদা সবাইকে welcome করছি নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য। আশা করছি বরাবরের মতো আজকের ভিডিও ভালো লাগবে সবার কাছে। ভালো লাগলে ভালোবাসা দিয়েই আমার সাথে থেকে যাবেন। আর ভিডিও দেখতে দেখতে যদি কখনো ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। অনেক সময় অনেক কিছুই ভালো লাগে না, কিন্তু দেখা যায় বারবার সেই জিনিসটা দেখার পরে ভালো লেগেই যায়। আমি চেষ্টা করি আমার যতটুকু যা আছে সেটা দিয়েই কাজ চালিয়ে নেওয়ার এবং সেটা আপনাদের সাথে শেয়ার করি, উপস্থাপন করি। তো আজকে কলিজা আর গরুর মাংস একসঙ্গে রান্না করব। আমার কাছে খুবই ভালো লাগে খেতে গরুর মাংস আর কলিজা। কারণ মাংস একদম মানে শুধু রান্না করলেও ভালো লাগে না, কলিজা আলাদা রান্না করলেও ভালো লাগে না। আর কলিজার মাংস একসঙ্গে রান্না করলে দুটোই খাওয়া হয়, খেতেও ভালো লাগে, খাওয়ার মধ্যে একটা নতুনত্ব আসে। আমার কাছে খুব ভালো লাগে। আর আমার হাজব্যান্ড, আমার বাচ্চা দুজনেই খুব পছন্দ করে। তো আজকে রান্না করে নিচ্ছি। আর চুলায় গ্যাস একদমই কম, রান্নার পাশাপাশি আরও অনেক কাজ করে নেব। দেখতে থাকেন ভিডিওটি, আশা করছি ভালো লাগবে। তো এই যে প্রতিদিনের মতো আজকে বাদ যাবে না, সব সময় যেভাবে আমি কাজ করে আসছি আর যেভাবে করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো যে প্রথমে আগে বললাম না যে জীবনে কি পেয়েছি আর কি হারালাম, এগুলো নিয়ে চিন্তা করি না, আসলেই চিন্তা করি না। চিন্তা করে কি হবে বলেন? পৃথিবীতে এসেছি, এই পৃথিবী থেকে আমাকে যেতেই হবে, এটাই সত্য। মৃত্যুকে আলিঙ্গন করাটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। কারণ জন্ম নিয়েছি, মৃত্যুবরণ করতে হবে, এর থেকে বড় সত্য আর কিছুই নেই। সেজন্য আর কখনোই কোনো কিছুকে ভয় পাই না। তো যাই হোক, এই আর কি, মাংস চাপিয়ে দিয়েছি আর কি, চাপাবো। আমি সবসময় প্রেশার কুকারে এই রান্না করার চেষ্টা করি, কারণ আমি আর আমার ছেলে একটু শক্ত মাংস পছন্দ করি, ঠিক আছে, কিন্তু মাহির আব্বু একদমই ঝালও যেমন খেতে পারে না, তেমনি সে শক্ত মাংসও খেতে পারে না। এর জন্য আমি সবসময় প্রেশার কুকারেই রান্না করার চেষ্টা করি। একদমই নরম হবে, নরম মাংসটা সে খায়, আর ঝালের পরিমাণও সে খুব কম খায়। তো এই প্রেশার কুকারে রান্না করে নিই আর কি। তো সব মশলা, গোটা মশলা দিয়েছি তেলের মধ্যে। তো এখন পেঁয়াজও দিয়ে দিলাম। সম্পূর্ণ রান্না বান্নার জন্য আর কি সব মশলা বা যা যা ইনগ্রিডিয়েন্টস লাগবে সেগুলো যদি হাতের কাছে রেডি করে রান্না করা যায়, তাহলে আসলে রান্না করতে খুব একটা বেশি কষ্ট হয় না। আর যেহেতু গ্যাস খুবই কম, চুলোয় দেখতে পাচ্ছেন যে কি অবস্থা, মিটিমিটি জাল। তো এখানে আমি রান্নাও করে নিচ্ছি, আর পাশাপাশি ভাবলাম যে সবসময় তো কেনা মশলাগুলোই ব্যবহার করি, গুঁড়া মশলাগুলি। তো মনে হলো যে নিজে একটু মশলা রেডি করি আর কি, পাটায়, শিলপাটায় বেটে নিই। আর সবসময় কেনা মশলা খেতে আসলে ভালোও লাগে না, মানে মাঝে মাঝে নিজের হাতে তৈরি করা মশলা দিয়ে রান্না বান্না করলে খেতেও ভালো লাগে, এটা অন্যরকম ফ্লেভারফুল হয় আর কি, টেস্টটা অন্যরকম হয়। তো ওদিকে আমি মশলার জন্য সব কিছু ধুয়ে শিলপাটায় নিয়ে নিয়েছি, আর এই ফাঁকে ফাঁকে কিন্তু আমি রান্নাও করে নিচ্ছি। তো খুব ভালোভাবে মশলা কষিয়ে নিয়েছি, আর আদা রসুন পেস্ট, গুঁড়া মশলা যেগুলো লাগে সেগুলো দিয়েছি। আর আমি যেটা সবসময় করি সেটা হচ্ছে আমি হাঁড়ির মধ্যে কিন্তু মাংসটা ধুয়ে রাখি না, সবসময় এরকম একটা স্ট্রেনারে রাখি। কারণ কি জানেন, যে দেখালাম না যে নিচে অনেক রক্ত পানি আছে, এটা আমার একদমই ভালো লাগে না। এই জন্য আমি ধুয়ে সবসময় স্ট্রেনারে রেখে দিই, দেওয়ার পরে পানিটা ঝরে যায়। আর ওই শুকনা মানে মাংসটা তো, মাংসতে কোনো পানি থাকে না, তখন ওই মাংসটা আমি তখন ব্যবহার করি আর কি, সেটা হচ্ছে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিই। মাংস থেকে তো এমনিতেই পানি বের হয়, সেটা তো আছেই, কিন্তু হাঁড়ির মধ্যে আমি রাখি না। হাঁড়ির মধ্যে রাখলে কি পানি আর মাংস তো একসঙ্গে থেকে যায়, যতই আমি উঠিয়ে দিই পানি ঝরে, কিন্তু তারপরেও যদি স্ট্রেনারে রাখা যায় তাহলে খুব ভালোভাবে পানিটা ঝরে যায়, আর সেটাই আমার কাছে ভালো লাগে, পারফেক্ট মনে হয়। এই জন্য আর কি আমি ওভাবেই রাখি। তো অনেকেই দেখি যে এমনিতেও রাখেন, আবার অনেকেই স্ট্রেনারে রাখেন, যার যেভাবে সুবিধা হয়। আমার যেভাবে সুবিধা আমি সেভাবে করে নিই আর কি।
তো এদিকে আমি রান্না চাপিয়ে দিয়েছি, দেওয়ার পাশাপাশি কিন্তু এই দেখেন আমি কতগুলো মশলা করে নিয়েছি। এই মশলা করতে আমার যে কি কষ্ট হয়েছে আমি আসলে বলে বোঝাতে পারবো না। আমি ভাবিনি যে আসলে মানে যখন আমি এই মাংস মশলাগুলি আমি সুন্দর মতো ধুয়েছি, ধোয়ার পরে কেন জানি মনে হয়েছে আমি মনে হয় আর পারবো না, অর্ধেকটা রেখে দিতে হবে। তারপরে একটু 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 করতে করতে আমি পুরোটাই কিন্তু করে নিয়েছি। আর এই হয়েছে আমার রান্নাঘরের অবস্থা। দেখেন কি খারাপ অবস্থা, আসলে আমার খুব কষ্ট হয়। মোজাইক করা বাসা কিন্তু টাইলস হলে খুব ভালোভাবে পরিষ্কার হয়। মোজাইক তো এমনিতে একটু কালো কালো টাইপের, পরিষ্কার করলেও পরিষ্কার হয় না, কেমন জানি নোংরা নোংরাই দেখা যায়। তো এই আর কি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। দেখেন কি এরকম। এমনিতেই বলি যে আমার রান্নাঘরটা নিয়ে আমি আসলে খুবই প্যারার মধ্যে আছি, একদমই ভালো লাগে না। রান্নাঘরটা পুরোটাই যদি টাইলস করা হয় সেটা পরিষ্কার করতেও ভালো লাগে, কাজ করতেও ভালো লাগে। কারণ মেয়েদের তো মনে হয় 24 ঘন্টার মধ্যে 18 ঘন্টায় রান্নাঘরে থাকতে হয়। আর রান্নাঘরটা হচ্ছে মেয়েদের কিন্তু খুবই প্রিয় একটা জায়গা, যেখানে তার দিনের অর্ধেকেরও বেশি সময় কিন্তু রান্নাঘরেই কাটে। তো যাই হোক, মাংস তো ওদিকে চাপিয়ে দিয়েছি, আস্তে আস্তে হচ্ছে, দেখালাম যে গ্যাস একদমই কম। আর সেই ফাঁকে কিন্তু আমি ভাত রান্না করে নিয়েছি। আর ছোটো মাছ, কাসকি মাছ যেটা, সেটা আমি চচ্চড়ি করে নিয়েছি, একদম বেশি করে গুঁড়ো ঝাল দিয়ে সুন্দর করে রান্না করেছি তেল দিয়ে। তেল কিন্তু একদম নিচের দিকে চলে গিয়েছে, যখন খাবো তখন একটু নিচ থেকে উঠিয়ে নিলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। আর কাসকি মাছে হচ্ছে কাঁটা নেই, এই জন্য কাসকি মাছটা যখনই আমি মাছ কিনি তখন এই কাসকি মাছটা কিন্তু আমি অল্প করে নিয়ে আসি। এটা হচ্ছে আমার একটা বাজেটের মধ্যে থাকে, যে বড় মাছের পাশাপাশি এই ছোটো এই মাছটা আমি রাখি, কারণ অন্য কোনো ছোটো মাছ যেগুলো আছে সেগুলোতে অনেক কাঁটা থাকে, যেগুলো আসলে খেতে পারি না। অনেকে খুব ভালোভাবে দেখি মচমচ করে ভেজে নেয়, নেওয়ার পরে ওটা খেয়ে নেয়, কিন্তু আমার সামান্য একটু কাঁটা থাকলেও সেটা আমি খেতে পারি না। এই হচ্ছে অবস্থা। তো মা ছেলে তো খেয়ে নিলাম দুপুরের খাবার, আর গরুর মাংসটা রান্না করে রেখে দিয়েছি, রাতের বেলা শুধু একটু বাগার দিব এজন্য। মোটামুটি রাতের রান্না ওভাবে ডান করে রেখেছি, বাগার দিলেই হয়ে যাবে। আর এখানে আমি চাউমিন বানিয়ে নিয়েছি। তো আমার বাসায় আসলে সেই রকমভাবে সবজি চলে না। অনেকে দেখি নুডলসের মধ্যে অনেক রকমের সবজি ব্যবহার করে, আমার নিজেরও কিন্তু খুব ভালো লাগে যে ক্যাপসিকাম, একটু গাজর, একটু মটরশুঁটি, মানে অনেক রকমের জিনিস থাকে যেগুলো আসলে নুডলসের সাথে দেয়া যায়, কিন্তু আমার বাসায় এই শুধু ডিম, না হলে একটু মাংস, এই যে মাংস রান্না করেছি ওখান থেকে একটু ঝোল দিয়েছি আর 2-1 পিস মাংস একটু ভেঙে দিয়েছি। বেশি পরিমাণেও কিন্তু দেওয়া যাবে না, কিন্তু ডিমটা বেশি পরিমাণে দিলেও কোনো সমস্যা নেই, ডিম খুব পছন্দ করে নুডলসের সাথে। তো যাই হোক, আমি চাউমিনটা যে বানিয়ে নিয়েছি খুবই মজার হয়েছিল। আসলে মানে এখনকার নুডলস তো যেই চিকন চিকন, এগুলো আসলে ভালো লাগে না, তো চাউমিনটাই কিন্তু আসলে বেস্ট। একটু সময় লাগে রান্না করতে, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট। আর মাহির আব্বু যেহেতু অফিস থেকে চলে এসেছে, তো আবার সে এগুলো নিয়ে এসেছে হাতে করে। আমি বললাম যে নাস্তা তো আছেই, নাস্তা বানিয়েছি আজকে নুডলস, আর এই যে কেক বানিয়েছিলাম সেটাও আছে। তো এই যে এগুলোই আমরা এখন তিনজন মিলে নাস্তা করে নিব। অন্য সময়ে তো আসলে একসাথে নাস্তা করা হয় না, বা খাবারও খাওয়া হয় না। সন্ধ্যার সময়ে যদি নাস্তা বানায় বা বাইরে থেকে নিয়ে আসে তখনই একটু তিনজন একসাথে আসলে নাস্তাটা করা হয়। তো আমি এই যে নাস্তাটা প্লেটে প্লেটে দিয়ে নিচ্ছি। তো দেখতে থাকেন ভিডিওটা, আর আমরা এই যে চাউমিনটা খেয়ে নেব। খেতে খেতে ব্লগটা শেষ করে দেব। যদি কারো ভালো লেগে থাকে প্লিজ একটা কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। যারা ফেসবুক পেজ থেকে দেখেন তারা প্লিজ একটা করে ফলো দিয়ে রাখবেন, আমার সাথেই থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।